আমরা একটু আগে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি শুরু হয়েছিল। সেই ঝড়ের মধ্যে এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছ ভেঙে এখানে এই সোহাগের স্ত্রী রান্না করছিলেন, এই বাচ্চারা এখানে খেলাধুলো করছিল। একটু আগেই এই বড় দুর্ঘটনা ঘটে গেল। এই গাছের ডাল পড়ে, এই গাছের চালগুলো পড়ে আপনার এই গাছগুলো ভেঙে পড়ে একটা বৃহৎ দুর্ঘটনা থেকে এই বাচ্চাগুলো মুক্তি পেয়ে গেছে। তো আমরা প্রশাসনের, বিশেষ করে ইউএনও মহোদয়, ডিসি মহোদয় এবং জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের কাছে, উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে, সবার কাছে দীর্ঘদিন আবেদন করে আসছি যে আপনারা এই গাছগুলোর ডালগুলো অপসারণ করুন, না হলে গাছগুলো সব দীর্ঘদিন মরে যাওয়ার পরে গাছগুলো অত্যন্ত দুর্বল হয়ে গেছে, একটু ঝড় বাতাস আসলেই ভেঙে ভেঙে পড়ছে। আমরা হয়তো আজকে জীবন ফিরে পেয়েছি, কিন্তু আমরা যদি কোনো জীবন হারিয়ে যায় আমরা কিন্তু সেটা ফিরিয়ে দিতে পারবো না। আজকে সোহাগের স্ত্রী একটু আগে এখানে রান্না করছিলেন, সেই রান্না করা অবস্থায় এখানে ডাল ভেঙে পড়লো। আমি আবারও জোর দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের যারা কর্মকর্তা আছেন যে আমাদের এই গাছগুলো আপনারা অপসারণ করুন। এই গাছগুলো অপসারণ না করলে কারোর জীবন যদি চলে যায়, আপনারা কিন্তু জীবন ফিরিয়ে দিতে কারোর পারবেন না। আপনাদের দায়িত্বে আছেন, তাই আমরা বারবার অনুরোধ করছি আপনারা আপনাদের জায়গা থেকে এই গাছগুলো অপসারণ করুন। কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, যেখানে সেখানে ডাল চলার পথে রাস্তায়, এদিকে আসুন, এই রাস্তায় প্রতিনিয়ত গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত খেয়াল করেছেন, এই রাস্তা দিয়ে সমস্ত গাছের ডাল যখন ভেঙে পড়বে, চলার পথে অনেক মানুষ আহত হতে পারে, নিহতও হতে পারে, বড় দুর্ঘটনা হতে পারে। আমরা দেখা চোখে কেন এত বড় ক্ষতি আমরা হতে দেব? আমরা তো মানুষের জীবন নিয়ে খেলা করতে পারি না, আমরা তো মানুষকে এত বড় বিপদের হাতে ফেলে দিতে পারি না। আপনি ওই গাছগুলোর দিকে একটু ক্যামেরাটা ধরেন ভাই, এই গাছগুলোর দিকে দেখুন, এই গাছগুলো কীভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই গাছগুলোর ডালগুলো কাটার জন্য আমি আবারও ঊর্ধ্বতম মহলের, বিশেষ করে আমাদের কালীগঞ্জ উপজেলার ইউএনও মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি এই গাছের ডালগুলো কাটার ব্যবস্থা করুন। জেলা পরিষদের চেয়ার।